আসলে নারী হিসেবে অত চ্যালেঞ্জের সম্মুখীন আমি হইনি, কারণ এখানকার লোকজন, আমার ডিপার্টমেন্ট, আমার স্যারেরা, আমার ফোর্স, আমার অফিসার সবাই পজিটিভ। আমি এখানে জয়েন করি গত অক্টোবরের 8 তারিখ, 24 সালের অক্টোবরে জয়েন করি। আমি জয়েন করার পর থেকে এখানে তেমন কোনো বাধার সম্মুখীন আমি হইনি, কারণ আমরা কাজ করছি, এলাকাবাসী আমাদেরকে সাপোর্ট করে এবং আমরা যদি কোনো সিদ্ধান্ত নিতে আমাদের যদি কোনো সমস্যা হয়, তাহলে আমাদের সার্কেল স্যার আছেন, এসপি স্যার আছেন, আমাদের আলফা 2 স্যার আছেন, ওনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেন। আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না। আর আমার টিমটা খুব ভালো, যে আমরা তো আসলে এটা টিম ওয়ার্ক। আমার যে অফিসারগুলো আছে, আমার ফোর্স, সবাই হেল্পফুল। আমরা কাজ করতে তেমন কোনো বাধার সম্মুখীন অদ্যাবধি হইনি। চেষ্টা করলে সবাই পারবে, এটা একটা চেষ্টার বিষয়। আর যারা জনগণ আছেন, তারাও পজিটিভলি নিতে হবে বিষয়টা, যে নারী পারবে না, আসলে এটা বিষয় না। নারীরা পারে, সবই পারে, চেষ্টা করলে আর মনোবল যদি আপনার ভালো থাকে, পারবে। এখানে আমি আসতে পর্যন্ত আমাকে, মানে, আগে তো সব পুরুষ অফিসার ছিলেন, নারী আমি প্রথম এখানে। আমাকে আলাদাভাবে কেউ দেখে না। নারী পুরুষ সবাই আসে, সবাই এসে, আসলে তো প্রথম ধাপ হচ্ছে ডিউটি অফিসার কাছে আসা, কিন্তু ওরা আমার এখানেই আসে। আমরা চেষ্টা করি, সব সমস্যার সমাধান তো আসলে আমাদের হাতে নাই, কিন্তু আমরা চেষ্টা করি, চেষ্টা করি। ওরা বুঝে কোনটা ওদের আমরা পারবো, কোনটা আমরা পারবো না। সব কিছু তো আমরা পারি না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। তো ওরা সন্তুষ্ট, বেশিরভাগ মানুষ সন্তুষ্ট। নারীদের বিষয়গুলো আমি খুব মনোযোগের সহিত শুনি, শুনে আমিও নিজে চিন্তা করি ওই অবস্থানে আমিও থাকতে পারি, তাহলে আমার ইয়েটা আরও বেড়ে যায়, আমার মানে দায়িত্বটা আরও বেড়ে যায়। আমি চেষ্টা করি ওদের সঠিক জাস্টিসটা পায় আর কি, চেষ্টা করি। আসলে আমরা মেয়েরা দুইটাকেই সমানভাবে দেখতে হয়। আমরা সংসারে আমার তেমন কোনো প্রভাব পড়ে নাই, বিশেষ করে আমার ছেলেকে আমি ধন্যবাদ জানাই, সে আমাকে এত দূর আসতে দিয়েছে। মানে আমার হাজবেন্ড, আমার পরিবার আমাকে সাপোর্ট করেছে, তবে এটাতে কোনো প্রভাব পড়েনি। হয়তো আমার অনুপস্থিতি ছিল, কিন্তু মেনটেন করি, ফোনে হোক, ছুটি যায়, ওরা আসে, সব মিলে মোটামুটি ভালোই চলছে। এখানে হচ্ছে চেষ্টা করতে হবে, মনোবল দৃঢ় রাখতে হবে, সব কিছু সহজ হবে। প্রতিকূল প্রতিবন্ধকতা আসবে, কিন্তু এটা অতিক্রম করার সাহস থাকতে হবে। আমরা এটা চ্যালেঞ্জিংও বটে, কিন্তু এটা সবাই এটা যদি স্বাভাবিকভাবে নেয়, বিষয়টা আমি পারি, পারবো, তাহলে কঠিন কিছু না। আর আমাদের যারা সিনিয়র আছেন, তারা কিন্তু খুবই হেল্পফুল। ওনারাও চান নারীরা এগিয়ে যাক, কিন্তু সাহস করে আমাদেরকে আসতে হবে। যখন বিজ্ঞপ্তি দিল, তখন ভাইয়া খুব, তখন আমি অনার্স মাত্র কমপ্লিট করেছি। বলল, "তুমি দাও, দাও, হয়তো হয়ে যাবে।" তো দিলাম, পরীক্ষা দিলাম, সব কিছু ঠিকঠাক ছিল, আর চাকরিটা হয়ে গেল। পুলিশে আমরা নারী ওসি হিসেবে প্রায় তিনজন আছি, তিনজন।